ভাই, এ ভাই, এদিকে আসেন, এদিকে আসেন।
ভাই
আপনারা কি করতেছেন? এই যে আমি অনেক সময় ধরে লক্ষ্য করতেছি, এ এত বড় রাসেল, এ এখানে রাসেল ভাইপার।
আমরা ভাই রাসেল, আমরা রাসেল ভাই রাসেল ভাই, হ্যাঁ
ব্যর্থ চেষ্টা করেন না যে রাসেল ভাইপার আগেও ছিল, ওদের মতো ওদের থাকতে দেন, আপনারা মতো আপনারা চলেন।
যে না বাই করতে পারি তাই এইখান থেকে চলেই যাবো না। এই শালা জঙ্গলে ঢুকলাম, রাসেল ভাইরাস কোথায় থাকি বা রাসেল বাইরে বানায় জুস খাবো, আমের সিদ্ধ করে একেবারে মাংস বানাই করে খাবো।
Oh my god.
শালা রাসেল ভাই আজকে না পাওয়া পর্যন্ত, ভাই সাহেবরা রাসেল ভাইরাসকে না পাওয়া পর্যন্ত বাড়ি ছাড়বো না। শালা রাসেল ভাই কোথায় থাকে?
এ ভাই, এ ভাই, এ ভাই, এদিকে আসেন, এদিকে আসেন।
ভাই
আপনারা কি করতেছেন? এই যে আমি অনেক সময় ধরে লক্ষ্য করতেছি, এ এত বড় রাসেল, এ এখানে রাসেল ভাইপার।
আমরা ভাই রাসেল, আমরা রাসেল ভাই, রাসেল ভাই, হ্যাঁ
আরে ভাই, চিলে কান নিয়েছে, চিল দেখছেন, চিল দেখছেন, চিলে কান নিয়ে গেছে, চিলে কান নিয়ে গেছে, চিল দেখছেন?
দেখি নাই ভাই, না
চিল দেখেন নাই? তো আমিও তো রাসেল ভাইপার দেখি না কোথাও, খালি শুনলামই রাসেল ভাইপার, রাসেল ভাইপার।
না আমরা তো দেখতে দেখেই তো রাসেল ভাইপার এই তো এখানে।
শুনেন, কথা শুনেন, কথা শুনেন, এদিকে আসেন, এদিকে আসেন। এই যে রাসেল ভাইপার খুঁজতে খুঁজতে এক একজনের কি চেহারা বানিয়ে ফেলাইছেন এই যে জঙ্গল দিয়ে। রাসেল ভাইপার কি দেখেছেন?
আরে ভাই দেখছি তো ভাই, দেখি তো, দেখছি তো, দেখি ভাই, এই তো এখানে নেই, দৌড় ফেলাইছে।
দেখছেন কোথায়? আন্তাজে, আন্তাজে রাসেল ভাইপার আছে কিন্তু সব জায়গায় নাই। রাসেল ভাইপার তো আগেও ছিল চন্দ্রবোড়া নামে, চন্দ্রবোড়া নামে এই রাসেল ভাইপার গুলো আগেও বাংলাদেশে ছিল, কিন্তু এটা এরকম হয়েছে যে আপনি বুঝতেছেন না যে এরকম ভাবে এটা দিয়ে আর একটা জিনিস ধামাচাপা দিতেছে কেউ, কোনো এক স্বার্থমহল। এই রাসেল ভাইপার আগে মানুষ টাকা দিয়ে সাপ খেলা দেখতো, বুঝছেন? সাপ খেলা দেখতো টাকা দিয়ে, এখন আর সাপ খেলা দেখে না, সাপে মানুষের খেলা দেখতেছে, সাপে মানুষের খেলা দেখতেছে, বুঝছেন? এই আগে টাকা দিয়ে সাপ খেলা দেখতো মানুষ, এখন সাপে খেলা দেখতেছে। মানুষগুলোই এখন সাপের মতো খেলা করতেছে। সেই মানুষের খেলা দেখে সাপ হাসতেছে এখন আসলে।
হ্যাঁ ভাই,
আর বেজি, বেজি গুলো এখন দর্শক হয়ে গেছে, সাপ ধরতেছে না, বেজি গুলো চুপচাপ বসে রয়েছে, দর্শক হয়েছে।
আর
সুতরাং এই ব্যর্থ চেষ্টা করেন না যে রাসেল ভাইপার আগেও ছিল, ওদের মতো ওদের থাকতে দেন, আপনারা মতো আপনারা চলেন।
চ্যানেলে যাও।